আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো নামেই শুনেছেন, অথবা গ্রামে যারা বসবাস করেন এই যুগের যারা ইয়াং ছেলেমেয়ে, জেনজি যারা বলেন, তারাও হয়তো এই গাছটি চেনেন না। এই গাছটির সাথে আপনাদের আজকে পরিচয় করে দিই। এটি সেই বেত গাছ, হয়তো আপনারা শুনেছেন, যারা এর আগে পড়াশোনা করেছেন তারা জানেন যে শিক্ষকদের হাতে বেতের লাঠি থাকতো, সেই যে বেত গাছ। এবং এই বেতের যে চাহিদা ছিল এক সময়, কিন্তু কালের পরিক্রমায় এই গাছগুলো ধ্বংস হয়ে যায় এবং এরপরে বেতের আসবাবপত্র খুবই কম হয়। তো আমি আছি এখন ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার আগমুন্দিয়া গ্রামে। এই গ্রামের একটি বাগানে আমরা দেখতে পাচ্ছি যে বেতের গাছ আছে অনেকগুলো। তো আপনাদেরকে দেখাই এবং এই বেত গাছ সম্পর্কে জানাই। তো বেত গাছ দেখতে পাচ্ছেন সাধারণত এরকম কাটা হয়, দেখতে গোল পাতার মতো হলেও এটি পাতা হয় এরকম, এবং এর গাছে গায়ে প্রচুর কাটা হয় এবং প্রচুর কাটা হয়, দেখতে পাচ্ছেন যে প্রচুর কাটা হয়। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অনেকগুলো বেত গাছ এখানে আমরা দেখতে পাচ্ছি, যে চারিপাশে বেত গাছ, এখানে এই বাগানটা একদম বেত গাছে ভরে গেছে। তো আসলে এমন জায়গায় তৈরি হয় সাধারণত বেত গাছ যে একটু ছায়াযুক্ত জায়গায় হয়, এবং এটা যদি একটু রৌদ্র পাইতো তাহলে এই গাছগুলো অনেক মোটা হতো এবং বেত থেকে অনেক দামি দামি আসবাবপত্র তৈরি হয়, খেলনা তৈরি হয়। তো যারা বেত গাছ দেখেননি কখনো তারা এই বেত গাছটা দেখে নেন। এবং দেখতে পাচ্ছেন যে আমার গায়ে কাঁটা আটকে আছে, বেত গাছের কাঁটা আটকে আছে। তো এটাই সেই বেত গাছ। যদি আপনাদের দেখার দরকার থাকে আপনারা আগমন্দিয়া গ্রামে হাঙ্গারফিল্ড অফিসের যে নার্সারি আছে সেখানে আপনি বেত গাছ দেখতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।